বন্ধুরা, আজকে আরও একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খাবারে অনেক কিছু আছে। দেখো, ডিম সিদ্ধ আছে, ট্যাংরা মাছ ভাজা আছে, উচ্ছে আলু কুমড়ো ভাজা আছে, মাছের ঝাল আছে, ট্যাংরা মাছ আলু দিয়ে তরকারি আছে। দেখো, চলো খাবারগুলো একের পর এক খাওয়া যাক। প্রথমে আমি খেলাম ট্যাংরা মাছ ভাজা। ট্যাংরা মাছ ভাজা খাওয়ার আগে আমি খেয়েছিলাম উচ্ছে আলু কুমড়ো ভাজা। উচ্ছে আলু কুমড়ো বেগুন ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো, উচ্ছে আলু কুমড়ো বেগুন ভাজা খাচ্ছি। তারপরে খেলাম ট্যাংরা মাছ ঝোল। ট্যাংরা মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগলো। ট্যাংরা মাছটা খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিলো। অনেক দিন পর আজকে বাড়িতে ট্যাংরা মাছ রান্না হয়েছিল। ট্যাংরা মাছ খেলাম। ট্যাংরা মাছটা খাওয়ার পর ট্যাংরা মাছ ভাজাটা খেলাম। দেখো, ট্যাংরা মাছের ভাজার ভিতরে আমি একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ট্যাংরা মাছ ভাজাটাও খেলাম। খেতে কিন্তু খুবই ভালো লাগলো। দু দুটো ট্যাংরা মাছের পিস খেলাম আজকে। ট্যাংরা মাছ খাওয়ার পরে আমি খেলাম ট্যাংরা মাছের লেজা। দেখো, ট্যাংরা মাছের লেজাও দিয়েছিল আরও একটা, খেতে কিন্তু খুব ভালো লাগলো খাবারগুলো সব আজকে।